শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক 82.10 পয়েন্ট বা 1.68% বেড়ে 4,976 পয়েন্টে পৌঁছেছে। বাজার লেনদেনের পরিমাণ ছিল 573 কোটি টাকা, যা আগের কার্যদিবসের তুলনায় 13.29% বেশি। বাংলাদেশে মুদ্রাস্ফীতি 27 মাস পর 9 শতাংশের নিচে নেমে এসেছে। Bangladesh পরিসংখ্যান ব্যুরো বিবিএস প্রকাশিত সর্বশেষ তথ্য অনুযায়ী জুন মাসে মুদ্রাস্ফীতির হার দাঁড়িয়েছে 8.48%। 2024-25 অর্থবছরের তৃতীয় প্রান্তিকে জানুয়ারি মার্চ বাংলাদেশের অর্থনীতি স্থায়ী দামে 4.86% হারে প্রবৃদ্ধি অর্জন করেছে। আগের বছরের একই সময় এই হার ছিল 4.62%। ঢাকা ব্যাংকের একজন স্পন্সর আব্দুল ওয়াহেদ তার স্ত্রী জাহেদা ওয়াহেদ খানকে 1 কোটি 3 লাখ শেয়ার হস্তান্তরের ঘোষণা দিয়েছেন। জাহেদা ওয়াহেদ খান ব্যাংকটির একজন সাধারণ শেয়ারহোল্ডার। তালিকাভুক্ত RN spinning mills limited এবং তালিকা বহির্ভূত Samin food and beverage industries O textile mills লিমিটেডের একীভূতকরণ প্রক্রিয়া যাচাই করতে তদন্ত শুরু করেছে Bangladesh Securities and Exchange Commission BSEC। এখন এ পর্যন্তই, ধন্যবাদ।